ওকে দুটো ভাত দাও।
এভাবে আর একা একা কতদিন? হ্যাঁ, ঘরে তো আরো একজন আছে, বসে বসে পায়ের উপর পা তুলে শুধু খাবে।
এই খাওয়ার সময় কি শুরু করলো?
আমি তো কাজ খুঁজছি, না পেলে কি করব?
এত মানুষ কাজ পায়, শুধু তুমিই পাও।
চুপ করো সাথী।
দেখেছো কত বড় বেয়াদব, খাবার ফেলে উঠে চলে গেল।
নয়ন, তোর ভাবির উপর মন খারাপ করিস না, তুই তো জানিস ও একটু এমনই।
ভাইয়া, ভাবির কথা আমি কিছু মনে করিনি, আর ভাবি তো খারাপ কিছু বলেনি। তোমার একার ঘাড়ের উপরে কতদিন এভাবে বেকার বসে বসে খাবো?
খাচ্ছিস তাই কি হয়েছে? আমি কি তোকে কিছু বলেছি? ঠিক আছে ভাই, তোর ভাবির উপরে রাগ কমে গেলে গিয়ে খেয়ে নিস। আচ্ছা ঠিক আছে।
ভাইয়া,
কি হয়েছে, কিছু বলবি?
আসলে আমার কিছু টাকা লাগতো, দেওয়া যাবে?
কত টাকা?
500 টাকার মতো দিলেই হবে।
500 টাকা কেন নয়ন, 1000 টাকা নাও। এই ওকে 1000 টাকা দিয়ে দাও, বেকার ছেলে কিছু করে না, তুমি না দিলে কোথায় পাবে বলো? এভাবে একটা মানুষকে আর কত চাপ দিবা শুনি?
আমার না এসব একদমই ভাল লাগছে না। এই আসো আসো।
কি ব্যাপার ভাইয়া, কি হয়েছে? ভাবিকে এভাবে টেনে নিয়ে এলে কেন? আরে
কই কই
কি হয়েছে
কই তোমার গয়না?
খুঁজে দেখো, ভালো করে খুঁজে দেখো, দরকার হলে তোর সাথে নিজে খুঁজে দেখো।
তোর ভাবির গয়না তোর ঘরে কিভাবে এলো?
ভাইয়া, এটা আমি বলতে পারি না।
বাবা মা মারা যাওয়ার পর থেকে তোর প্রত্যেকটা চাহিদা আমি পূরণ করার চেষ্টা করেছি, আর তুই আমার খেয়ে আমার পরে আজকে আমার ঘরেই চুরি করলি।
শেষ পর্যন্ত তুমি আমাকে বেকার বলে খোঁটা দিলে। বাস, সত্য মিথ্যা আর কিছুই যাচাই করার প্রয়োজন নেই। আমি চলে যাচ্ছি তোমার বাসা থেকে।
যাক, প্ল্যানটা তাহলে কাজে দিয়েছে।
সরি।
তোকে মতো ছোট লোকের বাচ্চা করে অফিসে ওটা কাজ যা বারে বারে আবার টাকা নিছিস কি লেগা? বারাতে বারা যা যা যা।
একটা দারোয়ানের চাকরির জায়গাটা খালি আছে, কিন্তু তোমাকে তো দেখে শিক্ষিত ছেলে মনে হচ্ছে। না বাবা, এ চাকরি তোমার জন্য না।
আঙ্কেল, কোনো সমস্যা নেই, দারোয়ানের চাকরি হলেও আমি করব। আমার কাজটা খুব দরকার, আপনি প্লিজ না করবেন না।
বোঝাই যাচ্ছে তোমার কথাবার্তায়, বেশভূষায় তুমি একটা শিক্ষিত ছেলে। যদি চাও তুমি তাহলে আজকে থেকেই থাকতে পারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল, কোনো সমস্যা নেই।
কার কাছে যাবেন? আপনি কে?
আমি যেই হই না কেন সেই কৈফিয়ত আমার তোমাকে দিতে হবে।
বলতে হবে, কারণ আমি এই বাড়ির দারোয়ান। যে কাউকে তো আমি বাড়িতে ঢুকতে দিতে পারি না। আপনি কার কাছে এসেছেন তার নাম বলেন, তারপরে বাসার ভিতরে ঢুকতে পারবেন।
আমি তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। Do you know who am I?
জানি না দেখেই তো বললাম, আপনাকে আগে পরিচয় দিতে হবে।
তুমি তো দেখছি বড্ড বেয়াদব।
আমার দায়িত্ব অপরিচিত কাউকে দেখলে পরিচয় জেনে তারপরে বাড়ির ভেতরে ঢুকতে দেওয়া। এটা যদি আপনার কাছে বেয়াদবি হয়ে থাকে তাহলে আমি বেয়াদব। দয়া করে আপনার পরিচয়টা দিলে ভালো হয়।
আমি আকবর মামা, মানে এই বাসার মালিকের ভাগ্নি।
ও আচ্ছা, এতক্ষণ বললেই হতো। আচ্ছা ঠিক আছে, যান যান ম্যাডাম।
মামা, মামি, সুমি কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় ওরা?
হ্যাঁ, কি করে দেখবি মামি সুমি ওরা কোথায়? তুই কি ফোন করে এসেছিলি? হ্যাঁ, তোর মামি আর সুমি সুমির মামার বাড়ি বেড়াতে গেছে, আর তুই চলে আসছিস তোর মামার বাড়ি।
তুমি জানো না আমার তো এক্সাম ছিল। এক্সাম শেষ হওয়ার পর হঠাৎ করে না কেমন জানি মনটা একটু আনচান আনচান করছিল।
মামার জন্য তো।
হ্যাঁ, মামার জন্যই তো। তুমি তো জানো ছোটবেলা থেকে তোমার প্রতি আমার কত টান। তোমাকে রেখে বেশি দিন আমি থাকতে পারি না, এই জন্য মাঝে মাঝে চলে আসি, আর হঠাৎ করে চলে আসি।
খুব ভালো করেছিস মা। ওরা তো চলে গেছে, আমার খুব একা একা লাগতো। তুই আসাতে একদম ফুলফিল হয়ে গেল। কিন্তু মামা এক কাজ করতে হবে, তুই আর আমি পিকনিক পিকনিক খেলবো। হ্যাঁ, তুই কিন্তু আমাকে রান্না করে খাওয়াবি।
ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তা করো না। তুমি তো ভাবতেই পারছো না তোমার ভাগ্নি কি সুন্দর রান্না বান্না শিখেছে। আমি শুধু রান্না করব আর তুমি শুধু রান্না করা খাবার খেতেই থাকবে, খেতেই থাকবে।
খেতেই থাকবে।
আচ্ছা মামা, আসার সময় নিচে দেখলাম একটা নতুন দারোয়ান এসেছে, আগেরটা নেই।
হ্যাঁ
ছেলেটাকে দেখে বেশ ভদ্র মনে হলো আর শিক্ষিতও মনে হলো।
হ্যাঁ হ্যাঁ, ওই আগের ছেলেটা চলে গেছে, ওর বাড়িতে নাকি কি জরুরি কাজ, আর করবে না চাকরি। তো কয়েকদিন গেট খালি পড়েছিল, হঠাৎ সেদিন বেরোচ্ছি এই ছেলেটা আসলো। এসে সে কি অনুরোধ, তার চাকরি দরকার খুবই, সে বিপদে পড়ে আছে নাকি। তা আমার কাছে চাকরি আছে বল, বললাম দারোয়ানের চাকরি খালি আছে। তো বললো সেটাই তার লাগবে, এটা হলেই তার চলবে। বোঝাই যাচ্ছিল ছেলেটা শিক্ষিত, ভদ্র ঘরের ছেলে। আমারও খুব মনটা টানলো, আচ্ছা ঠিক আছে রেখে দিলাম।
মামা, এটা কিন্তু তুমি ভালো করেছো। অ্যাটলিস্ট ছেলেটার চাকরিটা হলো, ওর সংসারটা চলবে।
না, আমি তো ভাবছিলাম শিক্ষিত ছেলে পারবে না বোধহয়, কিন্তু ঠিকঠাক ডিউটি করে। আচ্ছা যাক, শোন, তুই এসেছিস, যতদিন ইচ্ছে ততদিন থাকবি আর আমাকে রান্না বাড়া করে খাওয়াবি। আচ্ছা যাক ওর কথা, তুই তোর মা বাবাকে আনলি না কেন?
মা বাবাকে কিভাবে আনবো? ওদিকে ভাইয়া অসুস্থ, আমি তো চলে এলাম, এবার যদি মা বাবাও আমার সঙ্গে চলে আসে তাহলে ভাইয়াকে কে দেখবে?
ছেলেটা নিয়ে যত চিন্তা, তোর যতদিন মন চায় তুই ততদিন থাকবি।
ঠিক আছে মামা, আমি ফ্রেশ হয়ে নিই, আর ফ্রেশ হওয়ার পর তোমাদের গ্রামটা একটু ঘুরে দেখি।
যা, আমি তোর মামিকে সুমিকে জানিয়ে দিই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
জি আপু, আমার নাম নয়ন।
আচ্ছা, আপনার মা বাবা সবাই কোথায় থাকে?
আসলে আপু, আমি এতিম, আমার বাবা মা কেউ নেই।
ও সরি, আমি আসলে জানতাম না।
ঠিক আছে, সমস্যা নেই আপু।
আসলে আমি মামা বাড়ি অনেকবার এসেছি, কিন্তু ওভাবে না ঘুরে দেখা হয়নি এলাকাটা। যতবারই এসেছি মামি মামা সবার সঙ্গে আড্ডা দিয়ে কাটিয়েছি। তাই ভাবছি যে এবার একটু এলাকাটা ঘুরে দেখব। আসলে এই এলাকাতে আমার পরিচিত তেমন কেউ নেই তো, আর বোনও তো এবার মামা বাড়ি চলে গেছে। আপনি কি ঘুরতে আমাকে একটু সাহায্য করবেন?
মানে ঠিক বুঝলাম না, কিভাবে সাহায্য করব আমি?
কিভাবে আবার? দেখুন, এই এলাকাতে কোথায় কোথায় ভালো লোকেশন আছে সেটা মনে হয় আপনি জানবেন। আর আপনি যদি আমাকে ঘুরতে নিয়ে যান তাহলে ভালো ভালো জায়গাগুলো আমার ঘোরা হয়ে যাবে।
কি বলছেন এসব? আমি একজন সামান্য দারোয়ান, আমার সাথে মজা নিচ্ছেন?
মজা মানে? আমি কেন মজা করব? আমি সত্যি বলছি, প্লিজ আপনি না বলবেন না। আর আমি এখন একা একা বের হলে প্রবলেম হতে পারে, আপনি না বলবেন না প্লিজ।
আমি আপনার সাথে গেলে এখানে থাকবে কে? আর পরে যদি আঙ্কেল কিছু মনে করে?
শুনুন, ওটা আমি ম্যানেজ করে নিব, আপনি শুধু আমার সঙ্গে চলুন। যান, রেডি হয়ে আসুন।
কিন্তু আঙ্কেল কি মনে করবেন?
বললাম তো আমি ম্যানেজ করে নিব, আপনি যান তো।
দেখুন, আমি গরিব মানুষ, এই চাকরিটা আমার খুব প্রয়োজন। আপনার সাথে যাওয়া নিয়ে যদি আঙ্কেল আমাকে এই চাকরি থেকে বের করে দেয়, তাহলে আমি কি করব বলুন?
শুনুন, আমি হলাম এই বাড়ির মালিকের ভাগ্নি। আমি আপনাকে বলছি আপনি আমার সঙ্গে চলুন, আপনার চাকরি কিচ্ছু হবে না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। যান, এবার তাড়াতাড়ি রেডি হয়ে আসুন।
তাহলে যাওয়া যায়।